আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল 5:30। আশপাশটা দেখলেই হয়তো বুঝতে পারবেন যে সময়টা কেমন। সূর্য অলরেডি উঠতেছে, এটা হইতেছে পূব পাশ, আর এই দিকটা হইতেছে পশ্চিম পাশ। তো যাই হোক, এটা কোনো না, সূর্য অলরেডি উঠতেছে। ডিউটি থেকে আরো আগে আসছি, আইসা রাস্তা দিয়ে হাঁটতেছি, নিজের কাছে ভালো লাগতেছে না। বাসায় কথা বলছি রাত্রে, যখন 3:30 বাজে তখন মনে করেন যে বাংলাদেশে 6:30 বাজে। তখন মনে করেন যে কথাবার্তা বাড়িতে কইছি, এরপর মনে করেন যে নিজের মন খারাপ হয়ে গেছে। কারণ বাড়ি ছেড়ে মনে করেন যে অনেকদিন যাবত সৌদি আরব আছি, মানে অনেকদিন যাবত আমার কাছে কিন্তু অনেকদিন যাবত, কিন্তু যারা মনে করেন যে বছরের পর বছর আছে এগুলিকে মনে করেন যে কিছুই না, কিন্তু আমার কাছে মনে করেন যে অনেক কিছু। এখন মনে করেন যে প্রায় 3 মাসের কাছাকাছি হইতে চলতেছে যে সৌদি আরব আছি আমি। তো মন খারাপ হয়ে গেছে বাসায় কথা কওয়ার পরে যে সবাই মনে করেন যে বাসায় দিনে ঘুরতেছে ফিরতেছে, আর আমি জায়গায় রাত্রের বেলায় ডিউটি করতেছি। প্রায় 3 ঘন্টার মতো বেশ কম আছে এখানে, মানে 3টা ঘন্টা মনে করেন যে বাংলাদেশের সাথে এখানে মনে করেন যে বেশ কম। এই জিনিসটা মাঝে মাঝে ভাবলেই মনে করেন যে আমি যখন ঘুমাই থাকি, ঘুমাই থাকলে বা জায়গা থাকলে দেখা যায় যে মনে করেন শুয়ে রয়েছি, তখন মনে করেন যে এগুলা মনে করেন যে মাথায় আমার সবসময় কাজ করে। এগুলা কাজ করলে তখন মনে করেন যে অতিরিক্ত মন খারাপ হয় যে এত পরিমাণে ডিফারেন্স আর এতটা বেশি ডিফারেন্স যে নিজের কাছেও খারাপ লাগে। তো কিচ্ছু করার নাই, এখানে মনে করেন যে আইসা পড়ছি। আবার মনে করেন যে মালয়েশিয়া দেখা যায় যে 2 ঘন্টা আগে, বাংলাদেশের থেকে 2 ঘন্টা আগে, আর সৌদি আরব দেখা যায় যে বাংলাদেশের থেকে 3 ঘন্টা পিছনে। এখন মনে করেন যে সৌদি আরবে তো আবার মনে করেন যে মালয়েশিয়া মনে করেন যে 5 ঘন্টা ডিফারেন্স, মানে বহুত ডিফারেন্স। তো আমার মনে করেন যে কিছু বন্ধু বান্ধব থাকে, এরা মনে করেন যে মালয়েশিয়া থাকে আর আমি থাকি সৌদি আরব। ওগুলো লগে আমার লগে মনে করেন যে 5 ঘন্টার ডিফারেন্স, 5 ঘন্টা, দুই একটা ঘন্টা না, যে 5 ঘন্টা বাই ডিফারেন্স। এখন মনে করেন যে ওকে ফোন টোন দিতে পারি না, ওর টাইমের লগে মনে করেন যে আমার টাইম বনে না। তো ওরা কয় যে বন্ধুরে ভুলে গেছো বিদেশে যেয়া, এত কাজের প্রেশার নেই। এখন ওরা তো জানে না যে 5 ঘন্টার ডিফারেন্স, আর ওরাও মনে করেন যে আমার ফোন টোন দেয় না। দুইজনে মিলে ঝিলে মনে করেন যে ওই কয় যে তুই ভুলে গেছিস আমারে, আর আমি কই যে তুই ভুলে গেছিস আমারে, মানে মিলে ঝিলে, আর তুই বলছিস আমারে আর ওই কয় তুই বলছিস আমারে, মানে দুই দিক দিয়ে মনে করেন যে মিলে ঝিলে একটু ইয়ের ভিতরে আছে। তো যাই হোক, বাংলাদেশের কথা মনে পড়লে নিজের কাছে অনেক খারাপ লাগে যে এত দূর চলে এসেছি, মানে কয়েক হাজার কিলোমিটার দূরে মনে করেন যে চলে এসেছি নিজের দেশ ছেড়ে। নিজের কাছে অনেক খারাপ লাগে, কিচ্ছু করার নাই। আর এখন মানে 5:30টার মতো বাজে, আশপাশটা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। যাই হোক।
তো ডিউটি ছাইরে আসছি, এখন মনে করেন যে বেশিক্ষণ হয় নাই, প্রায় 1.5 ঘন্টার মতন হয়েছে। তো এখন মনে করেন যে কি করা লাগবে, এখন মনে করেন যে রান্না বাড়া করা লাগবো নিজের। আর দেশে থাকতে তো মনে করেন যে অন্যজনের রান্না বাড়া করে দিয়েছি, নিজে খাইছি। এখন মনে করেন যে এই জায়গায় নিজের রান্না বাড়া করে খাওয়ার লাগে। তো বিষয়টা হইতেছে মনে করেন যে আগে যেটা বলছি ওইটাই, যে দেশের কথা মনে পড়লে মনে করেন যে মন খারাপ হয়ে যায়। আর মানে সব দিক দিয়ে মিলিয়ে ঝিলিয়ে মনে করেন যে অন্য একটা অবস্থায় চলে গেছি আর অন্য একটা লেভেলে চলে গেছি।
আর দেশে মনে করেন যে আমার টার্গেট হচ্ছে দেশে আমি যখন যাবো বাংলাদেশে, তখন মনে করেন যে নর্মাল 5 থেকে 7 বছর পরে মনে করেন যে বাংলাদেশে যাবো। আর বাংলাদেশে গেলে মনে করেন যে এখন আসছি, নিজের কাছে ভালো লাগে না, হয়তো কিছুদিন পরে ভালো লাগবো, এখন হয়তো নিজের কাছে খারাপ লাগে। তো এটা মনে করেন যে নিজের মানায় নিতে হইব, কোনো ব্যাপার না যে মানায় নিতে হইব। কারণ আমি একা না, কিন্তু এখানে আরও অনেক মানুষ আছে, হয়তো আমার আশেপাশের জেলার, হ্যাঁ, এরপরে ঢাকার মনে করেন যে নোয়াখালীর আছে, আমার রুমে মনে করেন যে বাঙালি পাঁচজন আমরা, আর এক জায়গায় মনে করেন সবাই কাজ করি, কোম্পানির রুম দিছে। তো যাই হোক, মিলিয়ে ঝিলিয়ে মনে করেন যে আছি মোটামুটি আপনাদের দোয়ায়, মা বাবার দোয়ায় মনে করেন যে ভালো আছি, সুস্থ আছি, ঠিকঠাক মতো চলতেছি ফিরতেছি, ডিউটিও মনে করেন যে ঠিকঠাক মতো হইছে বা ডিউটিও ঠিকঠাক মতো করতেছি। অনেকে আছে মনে করেন যে সৌদি আরব আসার পরে মনে করেন যে কাজ পায় না, তো ওইটার থেকে মনে করেন যে অনেক ভালো আছি, যে কাজ নাই ওইটা নাই, নিজে খাইতে পারি না। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য বা সব প্রবাসীর জন্যই দোয়া করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।